দর্শক, আজকে চলে আসলাম উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট সৈয়দপুর ঢেলাপের হাটে চলে আসলাম। তো এসে একটি গরু দেখলাম, সবচেয়ে বড় গরু। গরুর ব্যাপারী জানান যে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে তার গরু। তাহলে চলুন দেরি না করে আমরা তার মুখে কিছু কথা শুনে আসি।
আপনার নামটা কি জানো?
মাহফুজুর রহমান।
এই গরুটা আপনি কতদিন থেকে এটা লালন পালন করেছেন?
4 বছর ভাই।
4 বছর ধরে লালন পালন করেছেন। গরুটির দাম চাচ্ছেন কিরকম?
9 লাখ ভাই।
আপনারা শুনতে পেয়েছেন, এই গরু তিনি দাম চাচ্ছে প্রায় 9 লাখ টাকা। আপনার এখানে গরুটার মানুষ দাম করেছে কিরকম?
5.5, 6, 5, 5, 5.5 খুব করে।
5.5, 5, 5.5 লাখ দাম করতেছে গরুটা। আচ্ছা আচ্ছা।
ভাই বেচা কিনা একটু হালকা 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 হচ্ছে, মানে এটার দাম চাচ্ছি 1,45,000। জি ভাইয়া, 1,20,000, 22, 25 এরকম দাম হচ্ছে। জি না না, মানে এলাকার লোক এখনো বাইরে হয়নি তো, মানে রাখার জায়গা নেই হয়তো কারো, যদি চাকরি জায়গা দেওয়া বোনাস টোনাস পায় নাই, আসলে দাম বাজার হবে। আপাতত বাজার একটু জ্যাম।